তিনবারের এমপি। এই যে দেব বসে আছে দেখুন, দাঁড়াও দাঁড়াও এসো। কত দশক ধরে বাংলায় সিনেমা করছে, তাকেও ডেকে পাঠিয়েছে। তিনবারের এমপি, ছি, লজ্জা লজ্জা লজ্জা। বিজেপিকে জানাই ধিক্কার ধিক্কার ধিক্কার। ইলেকশনের সময় আসলে না আমি বানিয়ে রাখবো নাড়ু, তিলের নাড়ু। আর বাংলার মা বোনেরা কি বানাবে? বোনেরা কি বলবে?
ঝাড়ু ঝাড়ু ঝাড়ু
ঝাড়ু তো নাড়ু নয়।
না, ঝাড়ু, ঝাঁটা মারতে হবে।
পশ্চিমবঙ্গের রাজনীতিতে কি এক বিশাল বড় সারপ্রাইজ অপেক্ষা করছে? এক কোটি ছত্রিশ লক্ষ মানুষের নাম। ভাবুন তো, আপনার বা আপনার পরিবারের কারোর নাম যদি কোনো এক রহস্যময় তালিকায় চলে আসে এবং বলা হয় আপনার নাগরিকত্ব বা ভোটাধিকার বিপন্ন, তাহলে কেমন লাগবে? আজকের ভিডিওতে আমরা এমন এক তথ্য ফাঁস করব যা নিয়ে দিল্লির সুপ্রিম কোর্ট থেকে কলকাতার নবান্ন পর্যন্ত তোলপাড় শুরু হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন বলছেন আটান্ন লক্ষ লোক আগেই বাদ গেছে? কি বোঝাতে চাচ্ছেন তিনি? আর এই লজিক্যাল ডিসক্রিপেন্সি আসলে কি? এটি কি সেলফ টেকনিক্যাল ভুল, নাকি এর পেছনে লুকিয়ে আছে বড় কোনো রাজনৈতিক খেলা? ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের এই বিশ্লেষণে আপনার গণতান্ত্রিক অধিকারের সাথে সরাসরি যুক্ত। বন্ধুরা, আপনারা কি মনে করেন লজিক্যাল ডিসক্রিপেন্সিস মানে কি? সহজ ভাষায় বলতে গেলে, যখন সরকারি নথি তথ্যের গলমিল থাকে, যেমন ধরুন একজনের বাবার নাম ভোটার তালিকায় এক, আধার কার্ড আর এক, অথবা একই ব্যক্তির নাম দুবার লিস্টে উঠেছে। কিন্তু বিতর্কটা এখানে নয়, বিতর্কটা হলো সংখ্যাটা নিয়ে। এক কোটি ছত্রিশ লক্ষ। একটা রাজ্যের জনসংখ্যা এত বিশাল একটা অংশকে নিয়ে যখন নির্বাচন কমিশনার চুপচাপ ছিল, তখনই সুপ্রিম কোর্টের হস্তক্ষেপ করতে হলো। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বারবার দাবি তোলা হচ্ছিল যে এই তালিকায় প্রকাশ করা হোক। আজ দেশের সর্বোচ্চ আদালত বা নির্দেশ দিল, তাকে বলা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য এক বিশাল ত্রিফলা স্বস্তি। আপনারা হয়তো ভাবছেন, আরে ভাই, এক কোটি ছত্রিশ লক্ষ নাম তো বিশাল ব্যাপার, এত কাগজ আসবে কোথা থেকে? সত্যি বলতে ডিজিটাল ইন্ডিয়ার যুগে যখন কমিশনার এই লিস্ট আলমারিতে লুকিয়ে রাখে, তখন মনে হয় তারা কি কোনো সিক্রেট ক্রিসমাস গিফট প্ল্যান করেছিল? না, সুপ্রিম কোর্ট পরিষ্কার জানিয়ে দিয়েছে লুকোচুরি আর চলবে না। সুপ্রিম কোর্টের তিনটি বড় সিদ্ধান্ত। সুপ্রিম কোর্ট আজ নির্বাচন কমিশনারকে তিনটি জায়গায় কোণঠাসা করে দিয়েছে। আদালত বলছে, আগামী তিন দিনের মধ্যেই এই এক কোটি ছত্রিশ লক্ষ নাম তালিকার প্রতিটি ব্লক অফিস, পঞ্চায়েত অফিস এবং ওয়ার্ড অফিসে টাঙিয়ে দিতে হবে। কোনো লুকোচুরি নয়। কেন? কারণ যাদের নাম এখানে আছে তারা যেন অত্যন্ত জানতে পারে যে তাদের তথ্যে ভুল আছে। দ্বিতীয় জয় হচ্ছে আইনি প্রতিনিধি এবং বিএলএ। এখানেই টুইস্ট। কমিশনার বলেছিল শুনানির সময় বিএলএ বা বুথ লেভেল এজেন্ট থাকলে নাকি ঝগড়া হবে। সুপ্রিম কোর্টের হাসি মুখে উত্তর দিল, অশান্তি হবে বলে কিছু মানুষের অধিকার কেড়ে নেবেন? আদালত রায় দিয়েছে, শুনানির সময় আপনি চাইলে আপনার পরিবারের সদস্য, আইনজীবী বা আপনার দলের বিএলওদেরও সাথে নিয়ে পারেন।
শুধু একটা লিখিত সম্মতি লাগবে, অর্থাৎ যখন আর একটা আপনাকে বিপদে পড়তে হবে না। তৃতীয় জয় হচ্ছে অ্যাডমিট কার্ডের স্বীকৃতি। সবথেকে আশ্চর্যজনক বিষয় কি জানেন? নির্বাচন কমিশনার একদিন মাধ্যমিক অ্যাডমিট কার্ডকে বয়সের প্রমাণ হিসেবে মানতে চাইছিল না। কল্যাণ বন্দ্যোপাধ্যায় যখন কোর্টে এই প্রশ্ন তুললেন, সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দিল অ্যাডমিট কার্ড মান্য করতে হবে। অর্থাৎ ছাত্রছাত্রীদের পরিশ্রমের এই কাগজটি যখন আপনার ভোটাধিকার রক্ষার ঢাল হয়ে দাঁড়াবে, তখন কেমন লাগবে? মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ ও রাজনৈতিক সমীকরণ। মমতা বন্দ্যোপাধ্যায় এই পুরো বিষয়টি নিয়ে অত্যন্ত আক্রমণাত্মক। তিনি অভিযোগ করেছেন যে অলরেডি আটান্ন লক্ষ নাম বাদ দিয়ে দেওয়া হয়েছে, তাহলে এই বাড়তি এক কোটি ছত্রিশ লক্ষ নাম নিয়ে কী করার পরিকল্পনা চলছে? যদি এই এক কোটি ছত্রিশ লক্ষ মানুষ সঠিক শুনানিতে সুযোগ না দেওয়া হতো, তবে কি পশ্চিমবঙ্গের নির্বাচনের ফলাফল পুরোপুরি বদলে যেতে পারত? এটা কি কোনো সুপরিকল্পিত ছক ছিল? উত্তরটা লুকিয়ে আছে সুপ্রিম কোর্টের ওই দশ দিনের নোটিশ পিরিয়ডের মধ্যে। আপনার করণীয় কী? বন্ধুরা, আপনারা যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা, আপনাদের জন্য একটা হাই অ্যালার্ট। আগামী তিন থেকে চার দিনের মধ্যে আপনার স্থানীয় ব্লক বা পঞ্চায়েত অফিসে গিয়ে লিস্টটা চেক করুন। যদি দেখেন আপনার নাম লজিক্যাল ডিসক্রিপেন্সির লিস্টে আছে, ঘাবড়াবেন না। আপনার মাধ্যমিকের অ্যাডমিট এবং কার্ড এবং অন্যান্য নথি তৈরি রাখুন। কমিশনার কি ভেবেছিল মানুষ বাড়িতে বসে সিরিয়াল দেখবে আর তারা নিঃসন্দেহে নাম কেটে দেবে? কিন্তু তারা হয়তো ভুলে গেছিল গণতন্ত্রের শেষ কথাই জানতেই বলে। এখানে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, অ্যানালাইসিস আছে। তবে দেখা যাবে এই রায় আসলে ভারতের নির্বাচন প্রক্রিয়ার স্বচ্ছতাকে স্বচ্ছতাকে রক্ষা করলো। সুপ্রিম কোর্ট জেলাশাসক ডিএম নির্দেশ দিয়েছিল পর্যাপ্ত লোকবল রাখতে, যাতে শুনানির সময় কোনো হিংসা না হয়। এর মানে আদালত বুঝতে পারছে যে বিষয়টি কতটা স্পর্শকাতর। তাহলে কি এবার এক কোটি ছত্রিশ লক্ষ মানুষের ভাগ্য বদলে যাবে, নাকি কমিশনার আবার নতুন কোনো লজিক নিয়ে আসবে? যদি আপনার পঞ্চায়েত অফিসে তালিকা না টাঙানো হয়, তবে আপনি কোথায় অভিযোগ করবেন? এই পুরো বিষয়টা নিয়ে আপনার মতামত কী? আপনি কি মনে হয় অ্যাডমিট কার্ডের প্রমাণ হিসেবে না মানাটা কমিশনারের এটা ভুল চাল ছিল? নিচে কমেন্ট করে জানান। বন্ধুরা, আপনারা একটা শেয়ার হয়তো কারোর ভোটাধিকার বাঁচাতে পারে, তাই ভিডিওটি এখনই শেয়ার অপশনে টেপে সবার সাথে শেয়ার করুন, কারণ সত্যই শক্তি। রাজনীতির এই লড়াইয়ে নিজেকে আপডেট রাখতে আমাদের channel politics on Bangla subscribe করুন এবং বেল আইকনটি টিপে রাখুন। সুস্থ থাকুন, সচেতন থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ।